আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাতে আসছি আমাদের এক প্রবাসী ভাই, নাম হয়েছে করিম দেওয়ান। এই যে এই কলা বাগানটি করছে, ওইদিকে অবশ্য ওইদিকে আছে অনেক কলা বাগান আছে, কিন্তু এই যে কলা বাগান করছে, এদিকে একটু দেখো কিভাবে কলাগুলো ধরছে। তো কলা বাগানে আমি তার সাথে সরাসরি ফোনে যতটুকু আলাপ হয়েছে, ভালোই লাভবান হওয়া যায় কলা বাগানে, কলা ক্ষেত করে। ওই ছোট থাকতে একটু খাটনি খাটা লাগে, ভিতরে ছোট থাকতে একটু খাটনি খাটা লাগে, কিন্তু বড় হয়ে গেলে আর খাটনি, এখন কোনো খাটনি নাই। এখন খালি ফল আসবে, কান কাটবে, বিক্রি করবে, ফল আসবে, কান কাটবে, বিক্রি করবে। তো যারা কলা বাগান করার ইচ্ছুক তারা অবশ্যই করতে পারেন, ভালো লাভবান হতে পারবেন। কলায় কোনো ঘাটতি নাই তেমন, ঠিক আছে। প্রত্যেকটা গাছে আপনাদের কলার কান আসবে, প্রত্যেকটা গাছে। দেখুন এই যে দিক দিয়ে সমানে এত পরিমাণে কলা আসছে। আর এই যেগুলো দেখছেন এগুলো কলা কাটছে, কলা ধরছিল কেটে নিয়ে গেছে। এই যে যেগুলো কাটা দেখতেছেন আর কি, দেখুন এই যে নিচা নিচা গাছ, কিন্তু কলা কিন্তু হয়েছে, সেই বিশাল বড় বড় কান হয়েছে। এটা কি কলা?
সাগর কলা।
সাগর কলা। সবজি কলা বাগানও করতে পারেন, কিন্তু সাগর কলাতে বেশি লাভবান হতে পারবেন। এটা অনেক বড় হয়, আর এটা মার যাবার সম্ভাবনা, খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম। আর সবজি কলা যেটা, ওইটা মনে করেন পোকা মুখে না, এই যে এগুলা সিট ফেলাই দেয়, তাই না, খারাপ হয়ে যায়, খারাপ দেখা যায়, নষ্ট করে ফেলে। এই জন্য আমি বলবো সাগর কলা ক্ষেত করেন। এই যে আমাদের প্রবাসী ভাইটা করছে, বিশাল বড়, এখানে একটা, ওই দিকে আছে আর একটা, ওই দিকে আছে আরেকটা, ওই দিকে আছে আরেকটা, অভাব নাই তার, কলা ক্ষেত আছে অনেক, ঠিক আছে। আবার পাশাপাশি তারা সে বেগুন ক্ষেতও করে, আবার এই যে কি পেঁপে গাছও করে, পেঁপে ক্ষেত করছে, পেঁপে তো ভালো লাভবান হওয়া যায়। ঝড় বৃষ্টি না হলে আর কি ভাঙে না ওইগুলা থাকে। এখন তো ঝড় বৃষ্টি তেমন হয় না দর্শক। তো দেখুন অনেক ভালো লাগতেছে। এইভাবেই আপনারা কলার বাগান করুন, এগিয়ে যান। আমি যেটা বলবো, আপনারা কলার বাগান করুন। আমিও কিন্তু সিদ্ধান্ত নিয়েছি আমি কলার বাগান করব। তো আমার দেখতেও ভালো লাগে, কলা বাগানে ঘুরতেও ভালো লাগে, আবার পয়সাও মোটা দাগে ইনকাম করা যায়, ঠিক আছে। তো আবার দেখুন এই যে কলা গাছ কেটে ফেলছে, এটা যেমন কলা হয়েছে কেটে ফেলছে, তার নিচের দিকে আবার পোয়া নিচ্ছে, আবার কলা গাছ হচ্ছে, ঠিক আছে। তিনটে কলা গাছ ছিল, একটা কেটছে, দুইটা আছে, আবার তিন পাশে তিনটা নিচ্ছে। সেই জন্য এই দেখুন এই যে কেটে ফেলছে, আবার আরেকটা হচ্ছে, দেখুন কয়েকটা কয়েকটা হচ্ছে, ফ্রিতে হয়, ঠিক আছে, একবার লাগাইলে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।